আপনারা হয়তো জানেন কি না, রাজস্থানে এখনো বড় বড় রাজঘরানায় অস্ত্র পূজা হয়, অস্ত্রদের অস্ত্রদের পূজা হয়। এবং একটা সম্প্রদায়, নাগা সম্প্রদায়ের একটি সম্প্রদায়ের মধ্যে তাদের কাজ হচ্ছে ঈশ্বর ভজন আর ধর্ম রক্ষা, তাদের মধ্যেও অস্ত্র পূজা হয়। হ্যাঁ, দেশের জন্য কিন্তু এই নাগা সন্ন্যাসীরা প্রাণ বলি দিয়েছে। দু হাজার নাগা সন্ন্যাসী এই গোমাতা রক্ষার জন্য, দেশের জন্য এদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। প্রচুর সন্ন্যাসী কিন্তু প্রাণ দিয়েছেন। সন্ন্যাসীরা যে শুধু বসে বসে হরে কৃষ্ণ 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 হরে রাম হরে, তোমার যখন প্রয়োজন তখন তোমাকে অস্ত্র ধরতে হবে, আবার যখন প্রয়োজন তোমাকে শাস্ত্রও ধরতে হবে। শাস্ত্র এক প্রকারের অস্ত্র। শাস্ত্র এই অস্ত্রের দ্বারা অজ্ঞানতা, অবিদ্যা দূর করে, সংসারের মোহমায়া এগুলোকে আসক্তি। এবারে কোন বিষয় যে মায়া দয়া থাকবে না, নিষ্ঠুর পদার্থ, তা না। ওই যে জটিল ভাবে আঁকড়ে ধরে, এই যে আমার একটি পেয়েছি বাড়ি, শামুকের মতন খোলসটি পেয়েছি, আর ছাড়া যাবে না। এই যে একখানা পেয়েছি পুত্র, এই যে একখানা পেয়েছি স্ত্রী, পেয়েছি স্বামী, পেয়েছি অর্থ, এই যে তার প্রতি যে এর দিনে রাতে জড়িয়ে থাকা, তাছাড়া আর কোনো কথা নেই। কৃষ্ণ কথায় রুচি নেই।